শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি তো অনেক ভালো। আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ভাই আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
আজকে একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, টয়োটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, old is gold, red wine কালারের গাড়ি।
Old is gold. ওকে, কন্ডিশনটা কি ভাই?
বা একবারে মাখন, আমরা বলি না দানা পড়ে আছে, এই গাড়িতে দানা পড়ে আছে বাবু ভাই, এত ফ্রেশ।
আচ্ছা, এত ফ্রেশ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসরের অধ্যাপকের গাড়ি, চমৎকার সুন্দর একটা গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। ভাই ভাই এই গাড়ি সম্পর্কে আলাদা কিছুই বলবো না, জাস্ট খালি বিনীত অনুরোধ রইল আপনারা একটু এসে গাড়িটা ভিজিট করেন, এক দেখায় পছন্দ হবে।
আচ্ছা, দেখলে পছন্দ হবে।
এই যে দেখেন দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, এলিয়নের লোগো সহ গ্রিলটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
আচ্ছা।
একুশ সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, একদম ফুলের টুকাও নাই, অবিশ্বাস্য ফ্রেশ কাকে বলে।
জি,
রেড ওয়াইন কালারের গাড়ি, অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে, চারটা এলোরিম চমৎকার সুন্দর পাবে, চারটা টায়ার নতুনের মতো না, নতুন পাবে, চারটা টায়ারই নতুন পাবে।
বডি ভাই।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশন, জাপানি গেটআপই পাবে।
জি
এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, জি এডিশনের গাড়ি, উডেন প্যানেল দেখেন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
জি, মার্বেল উডেন সহ,
জি, এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন,
এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস।
Huge space. এই যে প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিটের টয়োটার লোগো সহ বুঝে নেবে। হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে জাপানি গেটআপই পাবে। পিছন থেকে যদি দেখাই, এই যে দেখেন টয়োটার লোগো সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, এ ফিফটিনের লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, এলিয়ন লেখা দেখেন, পিছনের একুশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে। দুইটা ব্যাকলাইট এই গাড়ির সাথে অরিজিনাল পাবে। সিএনজি কনভার্সন করা বাবু ভাই। এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা করা। ব্যাকডালার জুড়িগুলো দেখেন, জয়েন্টগুলো দেখেন, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা।
ওকে, আচ্ছা, পিছনের চেসিস।
এই যে দেখেন চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চেসিস মার্সেল।
এক ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না, একদম জাপানি কন্ডিশনে জাপানি গেটআপই পাবে। এই যে গাড়ির সাথে ব্যাকলাইট দেখেন, এই যে এখানে একটু ফাটা আছে, একদম অরিজিনাল কন্ডিশনে পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার মার্কেট থেকে কোনো কিছু নেই, যাকে একদম জাপানি কন্ডিশনে পাবে। চারটা টায়ারই নতুন পাবে, চারটা দেখেন বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম জাপানি গেটআপে পাবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, হ্যান্ডেলগুলো নিকিল, এই যে আমরেস্ট সহ দেখেন, জুড়ি দেখেন, দরজার প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
হ্যান্ডেল সহ। জি আচ্ছা,
ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে।
ওকে,
এই যে গ্যার লিভারের মাথা দেখেন নিকিল, স্টিয়ারিং হুইলটা দেখেন বাবু ভাই, গাড়ি দেখলেই পরাণ শান্তি হবে ইনশাল্লাহ।
নিকেল, ওকে, আচ্ছা,
বাবু ভাই কাছে আসেন, এই যে দেখেন বনাডের জুড়িগুলো দেখেন, এখন পর্যন্ত জাপানি সিল সহ পাবে।
জি,
সেসিস মার্শাল দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা আচ্ছা,
এই জয়েন্টগুলো দেখেন, এই যে দেখেন ছয়ের মডেলের পিছনের কম্বলটা দেখেন,
জি,
একদম জাপানি কন্ডিশনে পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
আচ্ছা,
এই গাড়িটা যতটুকু বলছি, এরকম আরেক পিস গাড়ি যদি কেউ দেখাইতে পারে, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আমার গাড়ি ফ্রি দিব।
জি, ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আজকে প্রাইস? আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই। ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।